সবাইকে স্বাগতম জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এইচএসসি পরীক্ষা 2024-এর ময়মনসিংহ বোর্ডের আইসিটি এমসিকিউর 100% কারেক্ট যে উত্তরগুলো সলিউশন সেটা আপনাদের মাঝে নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি উত্তরগুলো নাম্বার অনুযায়ী বলে যাবো, আপনারা সেটা মিলিয়ে নেবেন, ওকে? আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে এইদিকে একের উত্তর হচ্ছে ঘ থিকনেট, দুইয়ের উত্তর হবে ঘ ইউনিকাস্ট, তিনের উত্তর হবে খ ফিঙ্গারপ্রিন্ট, চারের উত্তর হবে ঘ 2 3, পাঁচের উত্তর হবে খ 1 3, ছয়ের উত্তর হবে ক 1 2, সাতের উত্তর হবে ঘ তরল ফসফরাস, ঘ আটের উত্তর হবে ঘ গেটওয়ে এবং নয়ের উত্তর হবে ঘ, ওকে? এবং এদিকে দশের উত্তর হবে খ সিএসএস, 11-এর উত্তর হবে গ 57, 12-র উত্তর হবে ক, 13-র উত্তর হবে ঘ খ, 14-র উত্তর হবে ঘ, 15-র উত্তর হবে ঘ, 16-র উত্তর হবে ক, 17-র উত্তর হবে ঘ জন স্টার্ট আপ, 18-র উত্তর হবে ঘ পার্সন if, 19-এর উত্তর হবে খ 1 3, ওকে? 20-এর উত্তর হবে ঘ, 21-এর উত্তর হবে ঘ 1 2 3, 22-এর উত্তর হবে খ ফাইনাল রেজাল্ট, 23-এর উত্তর হবে খ পূরক, 24-এর উত্তর হবে ক এবং সর্বশেষ 25-এর উত্তর হবে ক 1 2। তো এই ছিল বন্ধুরা ময়মনসিংহ বোর্ডের যেই এমসিকিউ আইসিটির সেটার 100% কারেক্ট সলিউশন।